সম্প্রতি ইস্কনের মহাপ্রভুকে গ্রেপ্তার এবং জামিন নামঞ্জুর করার প্রতিবাদে ধারাবাহিক আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশ। এর প্রভাব পড়েছে সীমান্তের এপারেও। রাজধানী AGARTALA সহ ত্রিপুরার বিভিন্ন প্রান্তে বিভিন্ন সংগঠনের প্রতিবাদ জানিয়ে আন্দোলনে সোচ্চার হয়। এরই মাঝে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে অভিমত ব্যক্ত করতে গিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন সিপিআইএমের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার এবং বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের নীতি নির্দেশিকাকে ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন সরকারের নীতি নির্দেশিকার সঙ্গে মিলিয়ে তুলনা করলেন। সিপিআইএমের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বলেন, পরের দুবারের নির্বাচন শেখ হাসিনা এবং আওয়ামী লীগ দলের জন্য মসৃণ ছিল না, যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ পুঞ্জীভূত হয়েছিল, যার কারণে সীমান্তের ওপারে এ পরিবর্তন। ঠিক তেমনই ত্রিপুরা রাজ্যেও ভারতীয় জনতা পার্টি নির্বাচনকে প্রহসনে পরিণত করে ক্ষমতা দখলে রেখেছে।
বাংলাদেশের অবস্থা যে খুব ভালো যাচ্ছে না, এ সম্পর্কে তো সহজেই বলা যায়। অবশ্যই বাংলাদেশের তৎকালীন সরকার তথা শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের সরকারের প্রতি মানুষের পুঞ্জীভূত ক্ষোভ ছিল। জামাত অমুক তমুক বলে আমরা বলি, পৃথিবীর যে কোনো প্রান্তেই হোক, যে কোনো এরকম যে মানবিকতার উপর যেখানেই আক্রমণ, গণতন্ত্রের উপর যেখানে আক্রমণ, সংখ্যালঘুর উপরে তার অধিকারের উপরে যখনই এরকম এই হস্তক্ষেপ হয়, আমরা সবসময় সোচ্চার। আর এই কথাগুলি কারা বলছে? এখানকার তথাকথিত রাষ্ট্রবাদীরা, যারা প্রতিনিয়ত ভারতবর্ষের সংখ্যালঘুদের উপর আক্রমণ হানাচ্ছে, তারা এই কথাগুলি বলছে। তাদের কথা বলার অধিকার নেই, তাদের লজ্জা থাকা উচিত। তার পরবর্তী দুবারের যে নির্বাচন, এটা মসৃণ ছিল না। আমাদের দেশের অভিজ্ঞতা, ভারতবর্ষের মধ্যে ভারতীয় জনতা পার্টি আমাদের এই ত্রিপুরা রাজ্যের মধ্যেও যেভাবে নির্বাচনকে প্রহসনতে পরিণত করা মানে করে ক্ষমতা দখল করে মানে করেছে এখানে বা করে থাকে এখানে, ঠিক প্রায় তারই আদলে এটা করেছে। স্বাভাবিক জনগণের মধ্যে খুব হয়েছে। কিন্তু আজকে এই পরিবর্তনের নামে
রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী আরো বলেন, বর্তমান বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার পাকিস্তানকে বন্ধু বলে দাবি করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভেঙে দিচ্ছে। সংস্কারবাদী ছাত্র রাজনীতি কিংবা আন্দোলনের নামে আরো বেশি সোচ্চাচারী চালিয়ে যাচ্ছে। তারই এখন বাংলাদেশের স্বাধীনতার চেতনা বিরোধী, যা দুর্বল করছে ধর্মনিরপেক্ষ শক্তিকে। সাম্প্রদায়িকতার আর মৌলবাদ যখন রাষ্ট্রব্যবস্থার স্টিয়ারিংয়ে বসে, তখন ভারত ও বাংলাদেশের সংখ্যালঘুরা আক্রান্ত হবে।
হাসিনা সরকারের অটোক্রেসির নামে যাদের হাতে সরকার গেছে, তারা বলছে পাকিস্তানই তাদের সবচেয়ে বড় দুশ্মনের বন্ধু, তাদের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। বঙ্গবন্ধু মুজিবুর রহমান তার হাজার হাজার মূর্তি ভেঙে ফেলেছে, তার ছবি রাখা যাবে না। এবং সংস্কারবাদী ছাত্র আন্দোলন বা রাজনীতির নামে আজকে যা হচ্ছে, এটা আর এক ধরনের স্বৈরাচার। এবং এই স্বৈরাচার সরাসরি বাংলাদেশের স্বাধীনতার যে চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, তার বিরোধী। আর সেই চেতনাই বাংলাদেশে সেখানকার ধর্মনিরপেক্ষ যে শক্তি, এটাকে দুর্বল করছে। সেখানকার সংখ্যালঘু অংশের মানুষ, হিন্দু ধর্মাবলম্বী, প্রায় প্রতিদিন তাদের উপর আক্রমণ ঘটছে, যা আমাদের দেশের মৌলবাদী যারা, এখানকার যারা তথাকথিত রাষ্ট্রবাদী, প্রায় এই দুটোর মধ্যে একটা মিল দেখা যাচ্ছে। কাজেই আমাদের দেশের বর্তমান রাজনীতির যেমন আমরা ব্যথিত, শঙ্কিত, এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলছি, একইভাবে আমি সীমান্তের এপারে থেকেও আর একটা দেশের রাজনীতিতে হস্তক্ষেপ করার, নাক গলানোর অধিকার আমার নেই। কিন্তু তারপরও একজন যে মানবতাবাদী এবং আন্তর্জাতিক বিষয়ে অবশ্যই যে কোনো নাগরিকের, যে কোনো দেশের তার অভিমত ব্যক্ত করার অধিকার সেখানে আছে। আমি সে অধিকার থেকে বলবো, বাংলাদেশে সেখানকার ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি যে এক যে অটোক্রেসি বা স্বৈরাচারকে হটানোর জন্য আরও কট্টর স্বৈরাচারকে বসিয়েছে, তার বিরুদ্ধে সোচ্চার হন। তা না হলে পরে 1971 ইংরেজিতে যে চেতনা নিয়ে বাংলাদেশ গঠিত হয়েছে, সে চেতনা ধূলিসাৎ হয়ে যাবে।
এই কয়েকদিন ধরে দেখা যাচ্ছে মানে ইসকনের একজন মানে প্রভু মানে চিন্ময় কৃষ্ণ তা।
আমি সেটাই তো বললাম, যখন স্বৈরাচার মাথা চাড়া দেয়, সাম্প্রদায়িকতা, মৌলবাদ যখন কোনো রাষ্ট্র ব্যবস্থার স্টিয়ারিংয়ে বসে, তখন ভারত ও বাংলাদেশ সেখানে সংখ্যালঘুরা আক্রান্ত হবেই এবং তাই হচ্ছে। আমরা এর নিন্দা জানাচ্ছি। এটা হিন্দু হিসাবে নয়, সেখানকার সংখ্যালঘু এবং বিপন্ন হিসাবে তাদের পক্ষে শুধু সেখানকার যারা সংখ্যালঘুরা না, সংখ্যাগরিষ্ঠের মধ্যেও যারা গণতান্ত্রিক, দেশপ্রেমিক, মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ যারা, তারা নিশ্চয়ই সোচ্চার হচ্ছেন এবং হবেন, এটা আশা করি।
বাংলাদেশ একটি পৃথক রাষ্ট্র হলেও বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে ত্রিপুরার ভূমিকা ছিল অনস্বীকার্য, যার কারণে ত্রিপুরা রাজ্যের সাধারণ মানুষ বাংলাদেশের বর্তমান পরিস্থিতি মেনে নিতে পারছে না। আর এটাই স্বাভাবিক। রাজনীতি নামে বাংলাদেশে এ মুহূর্তে চলছে ধর্মকে নিয়ে দড়ি টানাটানি। এই সমস্ত কর্মকাণ্ড শীঘ্রই বন্ধ না করলে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারকে আগামী দিনে আরও যে সমস্যার মুখে পড়তে হবে তা নিশ্চিত। Syandan TV.